ডেজার্টের মধ্যে কার কোনটা বেশি ভালো লাগে? আমার তো নবাবি সেমাইটা অনেক ভালো লাগে আর অনেক মজা হয় আমি যেভাবে বানাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে নবাবি সেমাই বানিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি কিশমিশ, বাদাম, এগুলা বাদামটা ছোট ছোট করে কেটে একটু হচ্ছে প্যানের মধ্যে ঘি দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। তারপর হচ্ছে ওই প্যানে হচ্ছে আমি যে সেমাইটা সেমাইটা হচ্ছে ভেজে নিব। তো সেমাইটা হচ্ছে আর হালকা ব্রাউন করে ভাজতে হবে, আর চুলার আঁচটা একদম কমিয়ে তারপর ভাজতে হবে, নাহলে সেমাইটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে হচ্ছে সেমাইটা ভাজার পরে আমি এক কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হচ্ছে চিনি দিয়ে দিলাম। তো চিনিটা হচ্ছে আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন ওরকমই খাবেন, যেহেতু আমি হচ্ছে এখানে হচ্ছে একটা মালাই তো অ্যাড করব। এই তো চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে আরেক হাত দিয়ে রান্না করছিলাম, তো এই জন্য না নাড়াচাড়াতে একটু কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, সেমাইটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এক লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছিলাম। দুধটা একটু হালকা গরম হওয়ার পরে এখানে হচ্ছে এক কাপের মতো হচ্ছে পাউডার দুধ দিয়ে দিয়েছি। পাউডার দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যেন কোনো লাপস না থাকে। তো এখানে হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে দিব। আপনারা চাইলে হচ্ছে ডানোর যে ফুল ক্রিমটা পাওয়া যায় ওইটা দিতে পারেন। আমি যে কবার হচ্ছে নবাবি সেমাই করেছি আমি কনডেন্স মিল্কটাই দিয়েছি। কনডেন্স মিল্কটা দিলে টেস্টটা আরও ভালো আসে। তো আমি একটা কনডেন্স মিল্কের মধ্যে হচ্ছে একদম হাফটা দিয়ে দিয়েছি পুরোটা, দিয়ে ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে হচ্ছে যতটুকু হচ্ছে ঘন যেভাবে করব, তো দুধটা একটু যখন লাল হয়ে আসবে তখন হচ্ছে আমি এখানে ফুড কাস্টার্ডটা দিব। ফুড কাস্টার্ড পানি দিয়ে আমি এক চামচ ফুড কাস্টার্ড দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। তো এই তো দেখেন ফুড কাস্টার্ডটা এখন আস্তে আস্তে করে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারই দিতে পারেন, বাট ফুড কাস্টার্ডটা দিলে কালারটা অনেক সুন্দর আসে। তো এই যে দেখেন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসতেছে। তো এখন হচ্ছে আমার এই দুধের সরটা হয়ে গেছে, এটা এখন ঠান্ডা হওয়ার জন্য নামায় রাখবো। ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে আসবে। তো যাই হোক, যে ভাজা সেমাইটা এটা আমি একটা প্যানে নিয়ে নিয়েছিলাম। তো অল্প অল্প করে সেমাইটা দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম লেয়ার করবেন করতে পারেন। আমি হচ্ছে অলওয়েজ হচ্ছে দুইটা লেয়ার করি, মাঝখানে শুধু ক্ষীরটা থাকে আর দুই পাশে হচ্ছে আমি সেমাই দিয়ে দিই। তো এখন হচ্ছে ক্ষীরটা ভালোভাবে দিয়ে তারপর হচ্ছে উপরে আমি আমার মতো করে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। নবাবি সেমাইটা বানানো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার ফেসবুক পেজ হচ্ছে আলিফাস মামি ব্লগ, আর ইউটিউব চ্যানেল হচ্ছে আলিফাস মামি ব্লগ, সবাই সাপোর্ট করবেন। তো এই তো সেমাইটা দেওয়ার পরে আমি উপরে কিশমিশ বাদাম ভাজাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। অবশ্যই এটা ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে না রাখলে হচ্ছে মানে এটা কেটে উঠাতে কষ্ট হয়ে যাবে, নরম। ফ্রিজে রাখলে একটু হার্ড হয়। তো এই তো আমার সেমাইটা কিন্তু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।